নমস্কার কৃষক চাষি বন্ধুরা, আজকে কিন্তু এই আমাদের জমিতে বেগুন লাগানো হচ্ছে। অর্থাৎ এই শীতকালীন গোল মোটা যে বোতল বেগুন বলি আমরা, সেই বোতল বেগুনের চারা কিন্তু আজকে লাগানো হচ্ছে। এটা হলো নদীর চরে আমাদের এদিকে একটু বালু টাইপ মাটিতে এবার একটু রিস্ক নিলাম, কারণ বেগুনের সেরকম ভালো জমি পাইনি, যে কারণে একটু বালু মাটিতেই রিস্ক নিয়ে নিলাম। তো বালু মাটিতে রিস্ক নেওয়ার জন্য চারাটা সামান্য একটু ঘন লাগিয়েছি, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেটা করবেন না। আমি যেটা করেছি এখানে দেখতে পারেন যে একটা চারা থেকে একটা চারার দূরত্ব, একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব দিয়েছি 1.5 হাত বাই 1.75 হাত, মানে কোনো ক্ষেত্রে 1.5 হাত আছে, কোনো ক্ষেত্রে 1.75 হাত আছে, এবং লাইন থেকে লাইন 1.75 হাত করে দেওয়া আছে। তো আপনারা যারা লাগাবেন তারা কিন্তু 2 হাত বাই 2 হাত দিয়ে লাগাবেন, তবে কিন্তু সবথেকে বেস্ট হবে। তো আমার এটা বালু মাটি, একটু রস কম থাকবে, যে কারণে গাছ কিন্তু অতটা চেহারা নিতে পারবে না, যে কারণে এই একটু ঘন লাগালাম। আর এখানে কিন্তু আজকে 2000 চারা লাগানো প্রায় শেষ। তো এখানে লাগানোর ক্ষেত্রে বলে দেই, আমি কিন্তু এখানে অন্য কিচ্ছু দিইনি। প্রথমত গোবর দিয়েছিলাম এক ট্রলি এই 15 কাঠা জমিতে, এবং পরশের সিঙ্গেল সুপার ফসফেট এবং সয়েল প্লাস, এই দুটো একসাথে মিক্স করে জায়গায় জায়গায় দিয়ে সেখানে পয়েন্ট করে চারা লাগিয়ে দিলাম। তো আপনারা কিন্তু ঠিক এভাবেই করে নেবেন, এবং কেউ যদি বীজ দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফুরাডন 3G যেটা আছে সেটা দিয়ে দেবেন, তবেই হয়ে যাবে। তো আপনারা যারা এখন অবধি চারা লাগাননি তারা কিন্তু এই পদ্ধতিতে চারাটা লাগিয়ে ফেলুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।